মাত্র দুশো ষাট টাকা স্কোয়ার ফিটে কীভাবে আপনার বাসাটাকে সুন্দর করে এরকম এন্টিক কালার দিয়ে ডিজাইন করবেন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ জিপসাম দিয়ে ইন্টেরিয়র ডেকোরেশন করা, আর এগুলো কিন্তু কাজ করেছে স্বপ্নপুরী জিপসাম থেকে। তা কিন্তু সারা বাংলাদেশে রিজনেবল প্রাইজে কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন এই রুমটাকে কিন্তু কত সুন্দর করে সাজানো হয়েছে। প্রতিটা রুমে কিন্তু সিলিং করা হয়েছে। সিলিংগুলো কিন্তু যদি হোয়াইট করেন মাত্র দুশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, এবং যদি কালার সহ কমপ্লিট করেন সেক্ষেত্রে মাত্র দুশো ষাট টাকা স্কোয়ার ফিট। ডিজাইন আপনারা যে কোনো ডিজাইন নিতে পারবেন, কারণ ডিজাইন আছে এক হাজারের উপরে। আপনার পছন্দ অনুযায়ী আপনি এই ডিজাইনগুলো চয়েস করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো বাসা জুড়েই নতুন নতুন সিলিং ডিজাইন করা হয়েছে। এখানে একটা হোয়াইটের ভিতর ব্ল্যাক কম্বিনেশন একটা ডিজাইন করা হয়েছে। আর প্রতিটি সিলিংই কিন্তু খুবই সুন্দর। আর যারা গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে চিন্তা করে তাদের জন্য কিন্তু কোনো টেনশন নাই। সারা বাংলাদেশে তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। সো যে কোনো ধরনের প্রবলেম হলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন।